তাদের জন্য কিছুই কঠিন না, আর যারা পড়ালেখা করবে না তাদের জন্য সবসময় কঠিন হবে। তো পড়ালেখা করে আসছি বলে ভালোই হয়েছে। আর আমরা আশা করি যে যেরকম আমরা পরিশ্রম করছি, পরিশ্রম স্বরূপ আমরারে ফলটা দেওয়া হোক, আমরা রেজাল্টটা ভালো হোক, প্লাস আমাদের প্রতি ন্যায় বিচার করা হোক, আমরা এটাই চাই। মাঝখানেও আমরা অনেক বাধা বিপত্তি গেছে যদিও, কিন্তু আমরা ভালো মতো পড়ালেখা করছি। তো আমরা চাই আমাদের একটু ভালোভাবে রেজাল্টটাও দেওয়া হোক। পড়ালেখা যারা করে তাদের জন্য কিছুই কঠিন না, আর যারা পড়ালেখা করবে না তাদের জন্য সবসময় কঠিন হবে। তো পড়ালেখা করে আসছি বলে আমার কাছে সহজ লাগছে, কিন্তু যারা পড়ে নাই তাদের হয়তো বা কমন পড়ে নাই, এটা যার যার উপরে ডিপেন্ড করে।
আপনি কতটুকু আনসার করেছেন?
হ্যাঁ, আমি ফুল মার্কে আনসার করছি, আর আশা করবো ভবিষ্যতে ফুল মার্ক আনসার করা যাক। হ্যাঁ, রুলস অ্যান্ড রেগুলেশন ভালোই ছিল, যেরকম হওয়ার ছিল সেরকমই ছিল। আর আশা করি যে মানে যেটা আমরা আশা করি সেটাই আমাদের পাই ফলস্বরূপ।
আলহামদুলিল্লাহ ভালো।
আমি সিলেট গভট হাই স্কুল।
এক্সাম আলহামদুলিল্লাহ ভালোই আসছে, কজ কোয়েশ্চেনগুলো অনেক ইজি ছিল।
রুলস এন্ড রেগুলেশন কিরকম ছিল?
রুলস অ্যান্ড রুলস এগুলো তো অনেক স্ট্রিক্ট ছিল, পিছনে তাকানো যাচ্ছিল না, কারোর সাথে কেউ কথা বলতে পারতেছিল সে কজ আগে যারা এক্সাম দিত এগুলো হইতেছে খুব কমন, কমনগুলো আসতো পরীক্ষার প্রশ্নে, বাট অনেক ঘুরিয়ে পেঁচিয়ে আসতো, তো আমাদের আনসার করতে প্রবলেম হতো। এখন যেগুলো আসছে ইজি আসছে, আমার মনে হয়েছে যে সবগুলো বইয়ের ভিতরে থেকে আসছে, বাইরে থেকে এক্সট্রা কোনো কোয়েশ্চেন আসে নাই।
অনেকজন শিক্ষার্থী বলতেছে একটু কঠিন হয়েছে।
যারা পড়ে নাই তাদের জন্য কঠিন, আর যারা পড়ছে তাদের জন্য ইজি।
কতটুকু আনসার করেছেন?
হ্যাঁ?
আপনি কতটুকু আনসার করেছেন?
আমি অল আনসার করছি, এখন বাকিটা আল্লাহ জানে।
ওকে, কোন স্কুল থেকে?
মনিরুন্নেসা girls high school.
Exam কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ, এক্সামটা মোটামুটি ভালো হয়েছে। আর কোয়েশ্চনটাও খুবই একটা স্ট্যান্ডার্ড লেভেলের কোয়েশ্চন ছিল। সো পরীক্ষাটা আলহামদুলিল্লাহ সব কিছু ভালো হয়েছে, বাট সিকিউটা একটু হার্ড করে ফেলেছে।
রুলস এন্ড রেগুলেশন কিরকম ছিল?
সেটা কিন্তু খুবই ভালো ছিল, বাট একটু কষ্ট হয়েছে। এমসিকিউটা একটু সোজা, আর সিকিউর দিক দিয়ে লিখতে গিয়ে
প্রত্যাবর্তনের পর আজকে প্রথম পরীক্ষা।
জি, বলা ঠিক নয়, পরীক্ষা মানে একটু কঠিন হবে, একটু টাফ হবে, সেটাই স্বাভাবিক। আর যদি একবার ইজি হয়ে যায় সেটা তো পরীক্ষা হলো না। সো আমার কাছে মনে হয় যে কোয়েশ্চেনটা খুবই স্ট্যান্ডার্ড লেভেলে হয়েছে, এদিক দিয়ে কোনো সরকার পতনের কোনো ভূমিকা থাকতে পারে না।
আপনি কত আনসার করছেন?
98 প্লাস। 96। জি, thank you ভাইয়া।